খানা খাওয়ার পর হাত তুলে মোনাজাত করা ভুল, বরং এই সময় মাসনুন দোয়া পড়া দরকার। দুরুদে তাজ, গানজুল আরশ, দুরুদে লাকি, হাফতে হাইকল পড়া ভুল। সবসময় সহি দুরুদ পড়া চাই, সহি আমল করা চাই। খুতবার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে দুরুদ পাঠ করা এবং ঈদের খুতবার মধ্যে খতিবের মুখে মুখে তাকবীর তাশরিক বলা ভুল। ঘুমানোর সময় আয়াতুল কুরসি, চাল কুল ইত্যাদির আমল খুবই উপকারী। তবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর বরাতে ফজিলতের যে হাদিসটা, যেটা ঝকঝকে একটা সুন্দর কাগজে প্রায় ঘরে দেওয়ালে লাগানো থাকে, সনদ সহ হুবহু পাওয়া যায়নি। চাটাই পাটি খালি বিছিয়ে রাখা দোষণীয় মনে করা ভুল। হাত থেকে কোরআন শরীফ পড়ে গেলে তার সমপরিমাণ চাল দিতে হবে মনে করা ভুল, বরং খালেস অন্তরে তওবা করে নেবে। ওষুধ খেয়ে মাসিক রক্ত বন্ধ করে রোজা রাখা ভুল, তবে কেউ রাখলে রোজা হয়ে যাবে। শুক্রবার কোরআন পড়া যাবে না মনে করা ভুল, বরং সেই দিন সূরা কাহফ পড়ার ফজিলত হাদিসের আলোকে প্রমাণিত। কোরআন খতম করে মসজিদে মোমবাতি দিতে হবে মনে করা ভুল। যেসব দোয়ার সাথে বিসমিল্লাহ নেই, সেই সব দোয়াতে বিসমিল্লাহ বাড়ানো ভুল। তওবা করার সময় গালে গালে চড় খাওয়া ভুল। মিনায় স্থাপিত তিন খুঁটিকে তিন শয়তান মনে করা ভুল। আজান না হলে ইফতার করা যাবে না মনে করা ভুল, কারণ সূর্যাস্ত হলেই ইফতারের সময় হয়। 29 রমজানে ঈদের চাঁদ উদিত হলে একটি রোজা কম হয়েছে মনে করা ভুল। মুহররম মাসে কাজা রোজা রাখতে পারবে না মনে করা ভুল। রমজান মাস ও ঈদের দিন সমূহ ছাড়া অন্য যে কোনো সময় কাজা রোজা রাখা যায়। সাত চক্কর তাওয়াফের জন্য নির্ধারিত দোয়া পড়তে হবে মনে করা ভুল। তাওয়াফ করার সময় কাবার দিকে মুখ করে রাখা ভুল। শরীয়তের মধ্যে 130 ফরজ বলা ভুল। এক সালামে 90 নেকি বলা ভুল। অবশ্যই 30 নেকির কথা হাদিসে আসছে। মসজিদের সামনে দেওয়ালে নামাজির নজর বরাবর মক্কা মদিনার ছবি লাগানো ভুল। এর দ্বারা নামাজের একাগ্রতা নষ্ট হয়। শবিনা খতম বিশেষভাবে মাইকে আদায় করা ভুল। এটা কোরআনের অবমাননার শামিল, কারণ রাত জেগে কে কোরআন শুনবে? শুনলেও আগ্রহ নিয়ে ভক্তির সাথে শুনবে না। তাছাড়া এর দ্বারা সাধারণ মানুষ যারা ঘুমাচ্ছে তাদের কষ্ট হবে। কাউকে অহেতুক কষ্ট দেওয়া হারাম। এছাড়াও আরও অনেক খারাপই রয়েছে।